আজকে তো আমার জন্মদিন, তুমি তো আমাকে উইশও করলে না।
তোমাকে একটা ইয়ে কিনে দেবো নি।
কি কিনে দেবা?
আইফোন।
আইফোন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম। তো সেটা আমাদের ছাদের উপর থেকেই দেখা যায়। এই যে এই গাছে দেখুন কি সুন্দর লাল লাল এগুলো ফল ধরে আছে। এই ফলগুলোর নাম কি আপনারা কি বলতে পারবেন? মানে এর আগে কেউ দেখেছেন বা দেখেনও নি, কারণ এটা আমাদের বাড়ির সাথে আর আমরা এটাকে প্রত্যেক দিনই দেখে থাকি। আর এটা যখন কাঁচা থাকে তখন এটাকে আমরা খাই এবং পাকার পরে এটা খাওয়া যায় না, কিন্তু পাকার পরে এর চেহারাগুলো এত সুন্দর হয়ে যায়। দেখেন কি সুন্দর লাগছে, কাছে আসেন। ওয়াও, গাছত কি সুন্দর ঝুলে ঝুলে আছে। আমি কমু এগুলোকে আপনারা প্রথমে কি মনে করছেন? আমি করছি এগুলো আপনারা প্রথমে মনে করছেন এগুলো হলো লটকল ফল, যেগুলো আমরা খুব মিষ্টি সহ মানে সেই মিষ্টি আমরা খাই। তো এগুলো আসলে লটকল ফল নয়, এটা হলো জগডুমুর ফল, যেটা কিনা ড্রাগন ফলের চাইতেও অনেক ভিটামিন সমৃদ্ধ। আসলে এটা খেলে মানে অনেক ভিটামিন আছে এতে, এটা খেলে অনেক উপকার হয়। তো আমরা এটাকে ভর্তা করে খাই, ভাজি করে খাই, এটার টেস্টও অনেক স্বাদ, অনেক স্বাদ। এটা তো পাকলে খাওয়া যায় না, কাঁচা থাকতে খাওয়া লাগে। তো এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও আম্মু,
কি বাবা?
আজকে তো আমার জন্মদিন, আব্বু কিছু উপহার দিল না আমাকে।
তোমার আব্বু তো উপহার দিবে চাইছিল, কিন্তু আনতে পারেনি। কিন্তু তোমার প্রতি ভালোবাসা তার দোয়া আছে, ওই জন্য আনতে পারেনি দেখে অনুতপ্ত।
হ্যাঁ আম্মু, ঠিক কথাই কছো। আব্বু আমার জন্য দোয়া করতেছে, এটাই অনেক। আসলে নিজের জন্মদিনে বাপ মা থেকে নেওয়া উপহারটাই সবচেয়ে বড় কিছু না, তার জন্মদিনের জন্য তার বাবা মা তার জন্য দোয়া করে দেয়, সেটাই অনেক কিছু আম্মু। পৃথিবীর সকল পিতামাতাই তাদের সন্তানদের জন্য কষ্ট করে থাকে, আর আমাদের বাবা মা তো দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের জন্য। কারো কারো বাবা তো নিজের পরিবার, আত্মীয় স্বজন, সন্তানদের কাছ থেকে দূরে মানে দূর প্রবাসে জীবনযাপন করছে। পৃথিবীর সকল পিতামাতার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল, তারা যেন সুস্থভাবে থাকতে পারে। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন পড়াশোনা করে ভবিষ্যতে ভালো মানুষের মতো মানুষ হই এবং বাবা মার একজন আদর্শ সন্তান হয়ে উঠতে পারি, তাদের কথার জন্য কোনোদিন অবাধ্য না হই। আর এভাবেই আজ আমার এই সেপ্টেম্বরের 3 তারিখে আমার 13 বছর পূর্ণ হয়েছে। আর আমার বাবা মার সঙ্গে আমি ছোটবেলা থেকে খুব মানে সুখী একটা পরিবারে বসবাস করছি। সংসারে দুঃখ কষ্টের মধ্যে থাকলেও পিতামাতারা সবসময় সন্তানদের সুখে রাখারই চেষ্টা করে। পৃথিবীর সকল বাবা মাই তাদের সন্তানকে সবসময় সুখে রাখার চেষ্টা করেছে। দুঃখ কষ্টের যত ঝড় গেছে নিজের সন্তানকে আগলে রেখেছে। মা আছে বলে কষ্ট বুঝি না, বাবা আছে বলে কখনো বাবার অভাবটা বুঝি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে, কারণ বাবা মা আমার জন্য কষ্ট করেছে, আমার সুখের কথা ভেবেছে, তাই আমি আল্লাহর কাছে দোয়া করব তারাও যেন সুখে থাকে। আজকে আমার জন্মদিন, ভেবেছিলাম বাড়ির নতুন ছাদে আমি আমার জন্মদিনটা পালন করব, মানে একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করব, কিন্তু তার হলো না। আসলে বাড়ির কাজ শেষ আর আব্বুর হাতও ফাঁকা, এই জন্যে অনুষ্ঠানটা পালন করা হলো না। কিন্তু গত বছর আব্বু আমাকে বলেছিল আগামী বছর আসুক তখন তোমার জন্মদিন পালন করব, কারণ গত বছর আমার জন্মদিন পালন করা হয়নি। তো আগামী বছর আসলো, আব্বুকে বলছিলাম এইবারও পালন করা হবে না, আব্বু বলছে, তা বলছে আগামী বছর আসুক। আসলে একটা কথা বুঝতে পারলাম না, আগামী বছরটা কি শেষ হবে না? আমি কবে আগামী বছরে যাব, কবে আমার বার্থডেটা পালন হবে, এটাই ভাবছি আসলে। ভাইয়া, আজকে তো আমার জন্মদিন, তুমি তো আমাকে উইশও করলে না।
তোমাকে একটা ইয়ে কিনে দেবো নি,
কি কিনে দেবা?
আইফোন।
আইফোন। ও ভাইয়া শোনো বাকি, তুমি এটা করছো এটাই অনেক ভাইয়া, তুমি বড় হও, ভালো ভাবে থাকো, আল্লাহর কাছে এই দোয়াই করি, বুঝছো? বড় হয়ে কিনে দিয়ে হয়নি, বুঝছো?
আচ্ছা, বড় হয়ে চাকরি করে অনেক কিছু পৃথিবীর কিনে দেবো।
তাই ও বলতিছে বড় হয়ে লেখাপড়া করে চাকরি করে পৃথিবীর সবকিছু আমাকে কিনে দিবি।
হ্যাঁ।
ও ভাইয়া তুমি এত সুন্দর কথা কোথায় শিখছো গো? সোনা পাখি কি সুন্দর কথা কয় আমার। তো এই সেপ্টেম্বর মাসে আমাদের দুই ভাই বোনেরই জন্মদিন। আজকে আমার জন্মদিন গেল এবং সামনে 16 তারিখে আমার ভাইয়েরও জন্মদিন।